বর্তমান সমাজের পরিস্থিতিতে কি সংগঠন করতেই হবে সংগঠন না করলে কি জান্নাত পাওয়া যাবে না ভাইরা আমার দিনের কাজ করার জন্য সুশৃঙ্খল উপায়ে সুসংগঠিতভাবে কাজ করলে অনেক ভালো এবং ইফেক্টিভ কাজ করা যায় একা একা বিশৃঙ্খলভাবে কাজ করলে সেটা এত সুন্দরভাবে করা যায় না অতএব দিনের কাজ দাওয়াতের কাজ করার জন্য সুসংগঠিত কোনো উপায় যদি অবলম্বন করেন সেটা অনেক ভালো কিন্তু সেই সুসংগঠিত উপায় অবলম্বন করতে গিয়ে ওইটাকেই যদি আবার দিনের এমন অংশ বানিয়ে নেন যে এটার বাইরে যা আছে সেগুলোকে আপনি ডিসকারেজ করা শুরু করে দেন ইসলাম থেকে খারেজ করা শুরু করে দেন তখন সেটা কিন্তু বাড়াবাড়ি হবে এবং গোমরাহি হবে সুসংগঠিত উপায়ে থাকায় কাজ করা এটা ভালো এজন্য আপনি কোনো সংগঠনের অধীনে থেকে কোনো চেইনের অধীনে থেকে আপনি দাওয়াতি কাজ করলে সেটা প্রশংসনীয় অবশ্যই দোষণীয় না একাকি করার চাইতে সেটা অনেক বেশি ফলপ্রসূ হয় কিন্তু এর মানে এই না যে সেটা একা একা কেউ করতে পারবে না কেউ যদি একা একা তার দায়িত্ব পালন করার চেষ্টা করে দাওয়াতি কাজ করার চেষ্টা করে তার জন্য জায়গা আছে কিন্তু একই কাজ যদি আরো সুসংহত উপায় আরো সুন্দর উপায়ে সুশৃঙ্খল উপায় করার সুযোগ থাকে সেটা অবশ্যই কেউ করতে পারে কিন্তু এটাকে কেউ ফরজ বলার এখতিয়ার রাখে না বিশেষ করে বহু সংগঠন আছে সেবামূলক সংগঠন আছে দাওয়ামূলক সংগঠন আছে নানামুখী সংগঠন আছে এই কোন সংগঠনের কোন বিশেষ সংগঠন এটা করতে হবে আপনাকে এরকম কোনো বাধ্যবাধকতা করন হাদিসের আলোকে ফরজ বা ওয়াজিব নির্দিষ্ট কোন সংগঠন সম্পর্কে বলতে পারবে না তবে হ্যাঁ সুসংগঠিত ভাবে সুশৃঙ্খল ভাবে দাওয়াতি কাজ করা সেটা অনেক ইফেক্টিভ সেই জায়গা থেকে আমাদের করার চেষ্টা করা দরকার